এই মুহূর্তে বর্ষার আগমন নিয়ে পশ্চিমবঙ্গবাসীকে বড়সড় সুখবর দিল আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, আগামীকাল থেকেই শুরু হয়ে যাচ্ছে বর্ষা। তো বন্ধুরা, সেই সংক্রান্ত দেখুন একটি খবর প্রকাশ হচ্ছে, সেখানে বলা হচ্ছে কালকেই বর্ষা শুরু, কলকাতায় ভারী বৃষ্টি, এটা কিন্তু জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, অবশ্যই আগামীকাল থেকে কোথায় বর্ষা প্রবেশ করছে বা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে ঠিক কোন জেলাতে কবে বর্ষা প্রবেশ করবে, আপনি এই মুহূর্তে যে জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার সেই জেলাতে কবে বর্ষার বৃষ্টি শুরু হবে, অবশ্যই সেই বিষয়ে আপনি যদি বিস্তারিত তথ্য জানতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে হেডলাইনে বলে দেওয়া হয়েছে যে কালকেই বর্ষা শুরু, কলকাতায় কি ভারী বৃষ্টি, অবশ্যই আপনাদেরকে এ বিষয়ে ডিটেলসে জানিয়ে দেবো। এখানে দেখুন ডিটেলসে বলা হচ্ছে যে আষাঢ় মাস পড়ে গেলেও দক্ষিণবঙ্গে গ্রীষ্মের যে দহন জ্বালার ইনিংস কিন্তু আপাতত চলছে। কবে বর্ষা আসবে দক্ষিণবঙ্গে, এটা কিন্তু সাধারণ মানুষের মনে প্রশ্ন রয়েছে। আর এই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে প্রত্যেকটা মানুষের মধ্যে। যদিও হাওয়া অফিস সূত্রে পূর্বাভাস দিচ্ছে যে আর মাত্র দুই দিনের মধ্যে দুই তিন দিনের মধ্যেই উত্তরবঙ্গের বাকি অংশে এবং দক্ষিণবঙ্গে ঢুকে পড়বে মৌসুমি বায়ু। এখানে পরিষ্কার বলা হচ্ছে দেখুন, দুই তিন দিনের মধ্যেই উত্তরবঙ্গে যে জেলাগুলিতে আপাতত বর্ষা প্রবেশ করেনি সেখানে এবং দক্ষিণবঙ্গে কি হবে না মৌসুমি বায়ু কিন্তু ঢুকে যাবে। এবং বলছে যে সব কিছু ঠিকঠাক থাকলে এই সপ্তাহের মধ্যেই দক্ষিণবঙ্গের একাংশে বর্ষা প্রবেশ করে যাবে। একদম পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে কবে না দুই তিন দিনের মধ্যে মৌসুমি বায়ু প্রবেশ করবে এবং এই সপ্তাহের শেষের দিকের মধ্যে বর্ষা প্রবেশ করে যাবে দক্ষিণবঙ্গে। এটা কিন্তু হাওয়া অফিসের পক্ষ থেকে বলা হচ্ছে। চলুন এবার দেখা যাক হাওয়া অফিসের আপডেট অনুযায়ী ঠিক কি বলা হয়েছে। এখানে বর্ষা নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর। এখানে দেখুন বলা হচ্ছে যে বর্ষা উত্তরবঙ্গের ইসলামপুরে অবস্থান করলেও দক্ষিণ পশ্চিমী মৌসুমি বায়ু দক্ষিণবঙ্গে প্রবেশের অনুকূল পরিবেশ তৈরি হবে বলে সর্বশেষ আপডেট জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। অর্থাৎ এই মুহূর্তে যে দক্ষিণ পশ্চিমী মৌসুমি বায়ু সেটা কিন্তু উত্তরবঙ্গ থেকে এবার দক্ষিণবঙ্গে প্রবেশ করবে, সেটা কিন্তু আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে। এবং হাওয়া অফিস এটাও জানিয়েছে যে আগামী দুই থেকে তিন দিনের মধ্যে উত্তরবঙ্গের বাকি অংশে এবং দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করতে চলেছে, কবে না দুই তিন দিনের মধ্যেই। আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে এটাও বলা হয়েছে যে আগামী দুই তিন দিনের মধ্যেই বর্ষা আসতে পারে দক্ষিণবঙ্গের কিছুটা অংশে। তো এখানে পরিষ্কার বলছে যে দুই তিন দিনের মধ্যে দক্ষিণবঙ্গের কিছুটা অংশে কিন্তু বর্ষা আসবে, পুরো দক্ষিণবঙ্গেই একসঙ্গে বর্ষা আসবে না। এখানে আরও বলছে দেখুন যে উত্তরবঙ্গের বাকি অংশ যেমন মালদা এবং দুই দিনাজপুরেও বর্ষা আসবে আগামী দুই তিন দিনের মধ্যে, উত্তরবঙ্গের এই জেলাগুলিতে বর্ষা চলে আসবে।
নিচে বলছে দেখুন কেমন বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। এখানে বলছে যে চড়া রোদে নাজেহাল হচ্ছিল দক্ষিণবঙ্গবাসী। এরপর কয়েকদিন হলো সেই চড়া রোদ না উঠলেও মেঘলা পরিবেশ ছিল, আর তাতে আরও ভোগান্তি, ভ্যাবসা গরমে একদম প্রাণ ওষ্ঠাগত হওয়ার জোগাড়। তবে হাওয়া অফিস বলছে যে আর অপেক্ষা করতে হবে না বেশি দিন, দুই তিন দিনের মধ্যেই কিন্তু বর্ষা শুরু হবে। এখানে আরও বলছে যে ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের একাধিক জেলায় প্রাক বর্ষার বৃষ্টিও শুরু হয়ে গেছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতও চলছে। হাওয়া অফিস এটাও বলেছে যে দক্ষিণবঙ্গে গরম এবং অস্বস্তি সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে চলতি সপ্তাহের বাকি দিনগুলিতে। আগামী দুই তিন দিনের মধ্যেই বৃষ্টি বাড়বে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, হালকা বা মাঝারি বৃষ্টিপাত হবে। এখানে আরও বলছে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের ক্ষেত্রে কি বলছে না, হাওয়া অফিস জানিয়েছে যে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলবে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে প্রবল বৃষ্টির সম্ভাবনা। এখানে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, কোচবিহার এবং উপরের ওই পাঁচ জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আবার উত্তর এবং দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। সঙ্গে বজ্রপাত যে বৃষ্টিপাত, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সেটারও সতর্কতা দেওয়া হয়েছে। তবে আগামী একুশ তারিখ থেকে কিছুটা হলেও উন্নতি হবে আবহাওয়ার। প্রবল বৃষ্টি না হলেও ভারী বৃষ্টি বজায় থাকবে উত্তরবঙ্গে। তো বন্ধুরা, কবে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করবেন? এখানে পরিষ্কার বলা হয়েছে যে দুই তিন দিনের মধ্যেই যে প্রাক বর্ষার যে বৃষ্টি সেটা শুরু হবে দক্ষিণবঙ্গের কিছুটা অংশে এবং দুই তিন দিনের মধ্যে যে দক্ষিণ পশ্চিমী যে মৌসুমী বায়ু সেটাও কিন্তু দক্ষিণবঙ্গে প্রবেশ করবে। তবে চলতি সপ্তাহের শেষের দিকেই দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করে যাচ্ছে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই মুহূর্তে দক্ষিণবঙ্গে কবে বর্ষা প্রবেশ করবে, আশা করি বুঝতে পেরেছেন। তবু যদি বর্ষার আগমন নিয়ে আপনাদের কিছু জানার থাকে বা বলার থাকে অবশ্যই আপনারা নিচে কমেন্ট করবেন। শেষে আপনি কমেন্ট করবেন যে এই মুহূর্তে আপনি পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার সেই জেলাতে এই মুহূর্তে বর্ষার বৃষ্টি শুরু হয়েছে কিনা অবশ্যই নিচের কমেন্ট আপনারা জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি থেকে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওর নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।